বারবার করে কো ছাগল লাগা ভালো করে বান্ধিস, মানুষের যদি মাকাই বাড়ি পড়ে তাহলে তো খোয়ারত দিবে। ছাগল ফের বান্ধিস কুঠে না ডাক দিলে হবে না।
যাও, এই কাঠামদার বাড়ি অনেকদিন ধরে যাওনি,
আয় আয় আয়,
বাড়িটা যে অন্য আছে না ফের অন্য ঠিক হয়েছে, লোক লাখ জিজ্ঞাসা করবো হবে।
কুন্না ফের, কুন্না ফের ডাকেছে তে।
কা কতনি দেখা পাও,
আয় আয় দেখ, কোন ঠানা দেবর টেবর খালে না কেন তে?
এ না একটা লোক দেখা পাচ্ছু। ওই দাদু, ওই দাদু, এই কাঠামদার বাড়ি কোন পাকা জামগে?
দেই একলা ছাগল হারাইছি না।
ওই দাদু, ওই দাদু, ওই দাদু শোনা।
আয় আয়,
আই বা,
ছাগল হারাইছি না, ওই দাদু ওই দাদু লাগাইছি।
এ লোক তো কি কামত তে?
ও বেশি তোমাদের ছাগল লাগিছে নাকি গে?
আরে ওই দাদু, ওই কে রে কাঠামদা, তুই একলা দাদুর মতন বয়স হইছে তোর রে।
ও দাও তুই হেরে
আরে তুই লোকটা এতদিন ছিল কে দূর, আর এরকম করে কেন হইছি তুই লোকটো রে?
কথায় কহে বলে মোরদের দশা ক্ষণে হাতি ক্ষণে মশা।
তুই এলা মশা?
ওই অনঙ্গি।
আরে তা কে দূর ছিল এতদিন রে?
আহ ওই দাও, তুই তো বেশ করে একলা ঘটকালি করে বেহা খান মোর দিল।
হ্যাঁ,
বেহা দিয়া নে দেখালে সংসারের চাপ,
একলা চূড়ার মতন চেপটা।
একেবারে চূড়ার মতন চেপটা।
আরে তে তোক না মুই একটা কথা কইবা চাহাচু রে।
কি কথা কইবা চাইছি ফের?
তে চনা বাড়িতে যাই এক গল্পলা হবে।
আচ্ছা শুন, তোর বৌদিতে ছাগলটা ছাড়ি দিছে, কার দে খেতে পারি পয়সে ভাই, এনা ডাকা চুতে আওতেছে কিন্তু দেখাই পাও না।
আচ্ছা, ও ছাগল গঞ্জ আছি তুই?
হ্যাঁ রে
ওই তে ছাগল ঘাস খাও, চ বাড়িতে যাই না গল্প করি তুই আমি।
ওই দাও, কি কইব এঠে না কো, মুই এলা বাড়ির যাবা পারবে না।
কি রে এলা এই পথত দেখা হইলে এলা পথতেই ওক গল্পলা করবা হবে,
ছাগল্লা যদি না নিয়ে বাড়ি যাও তোর বৌদি মোক মারিবাও পারে, বুঝা বলো।
এইরকম ব্যাপার হইছে তোর। ওই কেনে মার খাইস তাহলে না গল্পলা শুনিস।
বেহা কইছি, বেহা বেহা।
ওই মোর আরো বেহার কথা কহছি তুই বেহা করবা সাজিস নু। মোর বাপ মোর কারুয়া গিরি হইছিল, তে মোর মা কহ যে এ বেটা তোর বাপ তো তোর কারুয়া, তোর বাপ তো ডিমেন্ড চাইবে নাই, তে মুই জেলা চাইবা কহছু চাইবা কই মইলা তুই চাহিস।
আচ্ছা আচ্ছা, ও তোর মা শিখাই দিয়েছে ওইটা।
মোক শিখা যাচ্ছে, কহ যে বেটা তোর বাপ জেলা ডিমেন্ড ঠিক করবে তার থেকে তুই বেশি বেশি চাইস, ডবল।
আচ্ছা, কি কি চাইবা কইছে? মানে ডবল। আচ্ছা আচ্ছা
তে মুই কইছু কেন মা? কছে যদি দিবা চাইবে সাইকেল তুই চাইবো মোটর সাইকেল, হ্যাঁ যদি চাহে রূপার মালা দিবা তুই চাইবো সোনার, মানে সব সময় বেশি।
আচ্ছা, ভালো কথা। আচ্ছা আচ্ছা, তারপর
তে দা এই কহে তো কইনা দেখবা কেন মুই কে দূর জানিস?
কত দূর গেল?
শঙ্করপুর।
ও শঙ্করপুরে গেছি ফের।
হ্যাঁ তে শঙ্করপুর যায় না তো কইনা দেখবা মুখ বসাল, আর হুতি তো ডিমেন্টের কথা হচ্ছে।
আচ্ছা,
তে মুই তো জেলা কইবার কইনুকে যে সাইকেল নিম নাই মোটর সাইকেল নিম।
মানে রূপার মালা নিম নাই সোনার মালা নিম।
আচ্ছা,
এইবার যে কইনাটো আসিল দা,
ও কইনাটা চা দিবা আসবি?
হ্যাঁ আসবে, কিন্তু তার আগে মুই ফের কইনার মাটক দেইছু।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা নোট পটাবে কইনার মাটা দেখা পাবই।
হ্যাঁ, তো এইবার কইনা ধরিলা, এইবার কইনা দেখবার সময় জিজ্ঞাসা মুখ করছে যে এই দুলা কইনাটো দেখলো কেন নাগিল তো?
আচ্ছা, তুই কি কইলো?
মুই তখন কইনু কইনাটো কি মোর পছন্দ, তার থেকে কইনার মাটো মোর বেশি পছন্দ।
এটা একটা আহাম্মক আহাম্মক।
ওই তারপরে কি হইল দা, তারপরে যে ওই কইনা ধরিলা যে মোক খালি রাম ধুলাই দিলে দা, তে রাম ধুলাই দিলে দিলে দেহাটত দিলে লাস্টে গেলে মাথার চুল্লা উঠায় নিছে।
ওই দাও মাথাটা ভালোই করছে এলা দেখিবার।
হ্যাঁ, তো ওই থেকে দা মুই চিরকুমার, আর বেহা করিম নাই দা।
হ্যাঁ,
ওই তোক যে মুই কি কথা কইবা চাচু ওইলা তাহলে রাস্তাতেই শুনবো,
কি কইবা ইচ্ছে দাও এই নাই কো, মোর সময় নাই, মোক ছাগলা গঞ্চাবা হবি।
তাহলে শুনিস দা।
কো কো কো
ওই পরশু দিনকা স্কুল যাইতে দেখিনু মাইটা, ও মোর দাদা রে তোর ছুয়াটা সাহেবের ছুয়া।
বতা। আচ্ছা বতা।
হ্যাঁ দা হ্যাঁ, ওই পরশু দিনকা স্কুল যাইতে দেখিনু মাইটা, ও মোর দাদা রে তোর ছুয়াটা সাহেবের ছুয়া।
আচ্ছা
হ্যাঁ দা,
ভালো
মাইটার যদি না গাইস বেহা মুই হুম কারুয়া।
বতা।
ই দাদা চিন্তায় করিস না, এবার বেহা বেটিটা, বাপে বেটায় ভাই রে দুই হেটা।
ওই
হ্যাঁ, মাইটার যদি না গাইস বেহা মুই হুম কারুয়া।
বতা।
ই দাদা চিন্তাই করিস না, এবার বেহা বেটিটা, বাপে বেটায় ভাই রে দুহেটা। বুঝা পালো দা?
বুঝা পানো, বুঝা পানো।
এই কাঠামদা, মাইটার যদি নাগাইস বেহা, মুই হুম তোর বেটির কারুহা।
আচ্ছা,
দাদা তুই এবার চিন্তা করিস না, এবার সময় হইছে বেহা দে বেটিটা।
তারপর
আর যেটা সম্বন্ধ আনছু বাপে বেটায় ভাইরে মাত্র দুইহেটা।
এই দেখ, তামানলা কাথায় মোক ভালোই নাগিল কি। এ দে ফের ফের কাথা বকে যাবে বলে বলে কারুয়া।
হ্যাঁ
বাপ বেটায় কোনোদিন ভাই হয়েছিল?
আই দেখ, এ লোক তো বাংরু, দেখতে বাংরু, বাংরু লোকের বলে বুদ্ধি বেশি হয়, কিন্তু এর যে মাথাটা এত মোটা মুই নাকি ফের জানু।
ওই দাও।
ওই বুঝা পালো নি রে?
আরে বাপ বেটা তো বাপ বেটা হয় রে, আর বাপ বেটা ফের কেমন করে দুই ভাই হয়?
ওই বুঝা পালো নি?
কাহা বুঝা পানু?
আরে মুই যে কইনু যে বাপে বেটায় ভাইরে তুই হেটা, কাক কইনু বাপ বেটা আর কাক কইনু ভাইরে?
বাপে বেটায় ভাই রে,
ভাইরে তুই হেটা। আরে ভাইরে কথাটা কইনু তো বাপে বেটায় মাত্র আমরা খালি দুইটা,
মানে একটা বাপের বেটা।
বাপের বেটা একটা। ভালো সম্বন্ধ আইনচুদা।
তোমার ঘটল লাগে না, পেঁচানুয়া গল্প আছে কতগুলা, বুঝা বলো?
আরে ঘটকের যদি পেঁচা পেঁচি কথা না হয় তবে সম্বন্ধ ঠিক করবা পারে দা।
ওইটা তো কথা। আজ তো লোকের গেঞ্জাম কম, গ্যাস বেলুন লাই বেশি উড়াছে।
আরে এ না না ফের মেলা লাগিছে রে, কাজে তো উড়াবে রে।
ওইটাই তো কইছি, চারি পাকা গেলে গ্যাস বেলুনও গ্যাস বেলুন করছি।
তে ওইলা গল্প ঘুরাইস না দা, বেটিটো কি সম্বন্ধ লাগাবো না কেন?
দাও, তুই তো জানিস মুই গরিব মানুষ, দিনে আনো দিনে খাও, নুন আনিবা গেলে মোর পান্তা ফুরায় যায়।
আচ্ছা, আমার গরিব লোকের এরকমই হয়।
তুই এই মুহূর্তে মোর বেটি তুই বেহার কথা নিয়ে আসছি মোর কাছে, তাহলে শুন, মোরও যে একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন কি কথা আছে দা?
ওই যেমন পাখি তেমন ভাষা, মুই পাছু ঠেলা, অমর বাতারে কপাল ছাড়া নাহি মারিম ফটা।
আচ্ছা,
শোনা পালো দাও, যেমন পাখি তেমন মোর ভাষা, মুই পাছু ঠেলা।
কি বকলো রে? আচ্ছা আচ্ছা কাঠামদা,
ও মোর বতারে, কপাল ছাড়া নাই মারিম ফটা।
হ্যাঁ হ্যাঁ, বেটির ভাগ্য যদি বেহা থাকে তবেই তো কপালত ফোটা পড়বে দা।
বতা, তাহলে আরেকটা কথা আছে শুনিস।
হ্যাঁ, এমন কি কথা তো তোর?
নাই পারি মুই দিবেন দিবা দি মুই ধান দুবা, এটা মনের বাসনা,
আচ্ছা আচ্ছা কাঠামদা,
শুধু দেখিম জামাইটা,
হ্যাঁ হ্যাঁ,
জায়গা জমি কিছুই দেখিবি না।
কেন কথা বকেছি দা?
হ্যাঁ বতা, বতা, মুই গরিব মানুষ, দিনে আনো দিনে খাও, কিন্তু ছুয়াটাক যে মুই বেহা দিম, মোর তো কোনো শক্তি নাই রে ভাই।
কি কইল রে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, শুধু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করব, আর জামাইটো দেখবো, আর জায়গা জমি যতই কিছু থাক ওইলা দেখবো নি দা।
হ্যাঁ বতা, শোন বতা, এখনকার যে বেটির বাপ মাও এমনকি ছেলের বাপ মাও, যদি কেউ বেটি বেহা দেয় তাহলে দেখবে যে ছেলেটা কি কাজ করে, ওমার ধন সম্পদ ছে না নাই, ওই ঠিক মতন সংসারটা চালায় নিয়ে যাবা পারবে না নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মোর বিচারে কি কহে জানিস ভাই,
কি কহে দা?
আজ আমার থাকার মতন মানে মাথার উপর আমার ছাদ আছে, যেন করে হোক কষ্ট করে হোক মানুষের বাড়ি জন দিয়া হোক দুবেলা দুমুঠো কিন্তু খাই।
আচ্ছা আচ্ছা,
অতএব কোনো যদি গরিব ঘরের ছোঁয়া হয় সেই জন্মজুরি করে খাও, ওইলাকে মোর বেটি গোঠাই দিম মুই।
হ্যাঁ, মানে যেন ছোয়াটার চরিত্র ব্যবহার ভালো হয়।
হ্যাঁ বতা,
কিন্তু কাঠামদা, প্রত্যেক বেটির বাপ চাহে যে মুই তো গরিব, মোর বেটিটা যেন না সুখের থাকে, সুখের ঘরে পড়ে, মানে বড় লোকের ঘরত যায় পড়ে, ওর যেন কোনোদিন দুঃখ দুর্দশা না হয়, এটা তো বেটির বাপ চাহে রে দা।
চাহে ঠিক, কিন্তু বতা এখনকার বিয়েগুলা মনে করিস যে এক মাসও যায় না, কাহারও এখনো মনে করিস আঠারো হইতে না হইতেই ফের অন্য ছন্ডা ধরে পালান দেছে,
এরকমও অবস্থা হচ্ছে দা।
হচ্ছে না?
তা শোন কাঠামদা, তোর যেহেতু মনের ইচ্ছা যে ধান দুব্বা দিব, শুধু ছুয়াটক দেখবো, তো এরকমই যদি মুই কোনোটি সম্বন্ধ পাও তাইলে ধরিয়ে তোর বাড়ি আসবা কহছি তো দা।
ওই দাও, তোর ভাতিজির এখনো 18 বছর পূর্ণ মানে হয়নি ভালো করে,
হ্যাঁ, কিন্তু বেহার সম্বন্ধের কথা কইতে কইতে তো বয়সটা হয়ে যাবে দা।
হবে ঠিক, কিন্তু মুই কইছি যে ছুয়াটাঙ্গা যদি পড়াশোনা ভালো করে করে তাহলে চাকরি তো কোনোদিন মুই করে দিবা পারিমনি, মানে নিজে কোনোদিন যায় বিচার করিবা পারবে যে মুই একটা উপযুক্ত।
আচ্ছা, হ্যাঁ, পাত্রের হাতত তোর বেটি তুলিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা শোন কাঠামদা, এই যে মুই কারুয়াগিরি করছু বড় আশা করে নে, তো তুই তো গরিব লোক, তুই তো মোক কোনো বকশিস দিবা পারবো নি। এই যে মোর ড্রেস পোশাক দেখা পাচ্ছি, এলা কিন্তু মুই সব বেটির বাপ বা বেটার বাপে মোক দান কইছে।
ওইলা দান কইছে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে বকশিস পুরস্কার হিসাবে।
আচ্ছা
তে তোর থি তো মুই কোনো পুরস্কার নিবা পারিম নাই, কিন্তু তোর বেহাত যে মোক কুকুর খাদ্য দিছিল, ওই কুকুর খাদ্য কিন্তু তোর বেটির বেহাত মোক খিলাবো।
উড়ি বাবা,
ধাত, এবার কেন কথা কয় যে লোকজনে শুনিলে কম কথা হবে।
কেন রে?
মোর বিয়ার সময় মুই কুকুর কাটিয়া খিলাই নু বলে,
আই দেখ, ওই তোক মুই কুকুর কাটিয়া খিলবা কহছু রে?
আর তুই তো কইলু।
তোক কহছু যে কুকুর খাইব দিবা কহছু, কুকুর খাইব, খাইবটোর নাম কুকুর খাইব, বুঝে পালো নাই?
এটা ফের কাহা বুঝাবো না দাও।
আরে তোর বেহাত কি কইছিল রে? দই চূড়া কইছিল,
হ্যাঁ তখন তো দই চূড়া ছিল এটা।
আর ফাটিয়ার উপর বসায় খিলাইছিল।
হ্যাঁ
আর কলর পাত ছিল না কাগজের পাত ছিল রে?
কলার পাতা ছিল।
কলার পাতা দইয়ে চূড়ায় খইয়ে নালি গুড়ে তুই দিল, গোটালা এখানো সাদাং না পড়িয়া থাকে না কেন ছাড়িম রে?
হ্যাঁ দইখান থাকিবে না,
তে দইখান খাবা হবে নি?
হ্যাঁ তো খাবার জিনিস ওখানে খাবে নি।
তে ওইখান না হাত দিয়ে উঠে নি রে, তারপরে হনু মুই খাবার জন্য হাফ কুকুর। আই দেখ, তাও আর হচে নাই উঠেছে নাই, তারপরে দা একলা ফুল কুকুর।
এটা হাফ কুকুর। আচ্ছা
উড়ি বাবা।
এই খাইবটো চাহাচু, এইটার নাম কুকুর খাইব।
আরে বেহুদ্দা, তোক যদি দহি চূড়ায় খাবা মনে হয় সেটা ডাইরেক্ট কয়েকটা দহি চূড়া খিলাইস।
হ্যাঁ, আরে খাইবটোর নাম না থুইছু মুই কুকুর খাইব রে। তে আজকালকার অনুষ্ঠানত এইলা খাইব নাই দা, ওইটা খাইব কিন্তু তোর বেটির বেহাত দিবা হবে।
না এগুলো এলা উঠে গেছি। ডিম দাও ডিম, কথা দিনও ডিম। তুই একটা ভালো পাত্র নিয়ে আয়, বেয়াখান ভালো ভালো হোক।
হ্যাঁ, তাইলে আজকে আর বাড়িতে নিগাবো নাই।
বাইদার নিগাব না, মোর ছাগল হারাইছে, ছাগল খুঁজিম।
তা ঠিক আছে, তুই ছাগল্লা খুঁজে না বাড়ির যা, মোর বদির সঙ্গে আলোচনা করিস, মুই কিন্তু উপযুক্ত পাত্র পালে তোর বাড়ি আসিম।
আচ্ছা ঠিক আছে ভাই, যা আয় আয় আয়।
তা আসনু দা, ওই গেনু রে, এত রাগেছি কেন রে?
এই যা তো,
আচ্ছা গেনু,
ছাগল হারাইছে না ফেউ ফেউ না।
হ্যাঁ আসনু দা আসনু।
আজ যদি খালি ছাগল লাগ পাও, এমন কোমর ডান্ডাত বাড়ি দিলে খালি ভেবাই দিম ছাগল।
ওই কাঠাম দা, আরে একটা ব্যাপার হইছে, এই যে মুই কারুয়াগিরি করছু নি, তে মোর নাম বতা কারুয়া।
ফের আসছে রে। কি হইল? হ্যাঁ হ্যাঁ
আরে মরা না মরা মতন না আর একটা বতা কারুয়া আছে রে, এই যে উত্তর শঙ্করপুরের পুরান বৈশ্য নাকি নাম বলে, লোকে ওকে বলে বতা কারুয়া কয় ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরান বৈশ্য।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম ওক ফের ওই আমার গ্রিন রুম টপ যায় না 50 টাকা দিছে রে, কছে আইজ দে তুই আর কারুয়াগিরি করবো নাই, এই 50 টাকা নিয়ে থাক। তা কারুয়াগিরি করিম না নি করিম রে?
ওই দাও 50 টাকা যখন ঘুষ দিছে তুই তাহলে আজ টাকা ছাড়িয়ে দে।
আহ, তে তোর বেটির বেহা দিম, তারপরে কারুয়াগিরি খান ছাড়িম।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যাঁ।
এলা ফের মানুষও ঘুষ দিয়েছে, কারুয়া কারুয়া ঘুষ দিয়েছে 50 টাকা। লা কাণ্ড। যাও ছাগল লাগ না গেল দেখু তো।